এই এরকম আরবিট্রারিভাবে যে এই যে 144 ধারা পুরো সন্দেশখালী থানা এলাকা জুড়ে করা যায় না, ফলে ওরাও জানে যে ওরা বেআইনিভাবে কাজ করেছে।
তিনটে প্রেয়ার অ্যাকচুয়ালি কি ছিল কলকাতা হাইকোর্টে?
যে এই যে ইন্টারনেটের উপরে ব্যান করা হয়েছে, এটাকে তুলে দিতে হবে। লড়াই তো শুরু করেছে সন্দেশখালীর মানুষ, লড়াই শুরু করেছে পশ্চিমবঙ্গের মানুষ, লড়াই শুরু করেছে নিপীড়িত মানুষ। তাদের লড়াইতে আমরা সহযোগিতা করার চেষ্টা করছি। আর এই লড়াই যতদিন চলবে, সেই লড়াইয়ে যত রকমভাবে আমাদের আইনজীবীদের সাহায্য লাগবে, আমাদের আইনজীবী যে আমাদের যে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের যত আইনজীবী আছে তারা সবাই মিলে আমরা সাহায্য করব।
সন্দেশখালি থেকে উঠে গেছেন 144 ধারা, প্রশ্ন অনেক, কিন্তু যারা 144 ধারা ওঠানোর জন্য হাইকোর্টে সওয়াল করেছেন সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে সহযোগী আইনজীবী হিসাবে লড়েছেন আইনজীবী শামিম আহমেদ। সরাসরি তাকে প্রশ্ন, 144 ধারা সন্দেশখালিতে থাকলে কি খুব অসুবিধা হতো মানুষের? যদি এই প্রশ্ন করেন কি উত্তর দেবেন?
দেখুন, ভৌগোলিক কারণে সন্দেশখালী জায়গাটাই এমন, চারিদিকে নদী দিয়ে ঘেরা, ফলে তারা geographically confined by this rivers. আর এরপরে যদি 144 জারি করে ওই তৃণমূলের গুন্ডাদের দ্বারা আরও ঘিরে দেওয়া হয়, তাহলে মানুষের জীবনের যে প্রত্যেক দিনকার স্বাধীনতা তা কেড়ে নেওয়া হয়। 144 জারি করার ক্ষেত্রে এমনিতেই আইন আছে যে মানুষের হিউম্যান রাইটস, মানুষের সাংবিধানিক যে অধিকার, সেই অধিকার ব্যাহত হয়। ফলে 144 জারি করার আগে সবসময় ভাবতে হবে জারি না করলে কী ক্ষতি হবে। আর এই যে সারা সন্দেশখালী এলাকা জুড়ে 144 পরিষ্কার উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, যাতে যারা এতদিন ধরে এই দীর্ঘ বছরের পর বছর ধরে সন্ত্রাস চালিয়ে গেছে এবং নির্মম সন্ত্রাস, আমি সন্দেশখালী এলাকাতে গিয়ে যা বুঝেছি তাতে একটি ওই সন্দেশখালী পুরো এলাকা জুড়ে একটিও মানুষ নেই যার কাছে তার নিজের জায়গাটি আছে চাষ করার। তাদের সমস্ত মানুষের চাষের জায়গা সেগুলোকে কনভার্ট করে দেওয়া হয়েছে ফিশারিতে এবং জোরপূর্বক করে দেওয়া হয়েছে। ফলে এই সন্দেশখালী এলাকার মানুষের যে রোজগারের যে মাধ্যম চাষ, তা বন্ধ হয়ে গেছে। এরা সবাই দিনমজুরে পরিণত হয়েছে। আর এই দিনমজুরে পরিণত হওয়ার পরে যে দিনের শেষের মজুরিটা ওই জল করে কাজ করে, নিজের জমিতে জল কর বানিয়েছে জোর করে, সেখানে জল করে কাজ করার পরে দিনের শেষে যে মজুরিটা, সেই মজুরিটাও পর্যন্ত তাকে দেওয়া হচ্ছে না। যখনই তারা মজুরি চাইছে তখন তাদেরকে বলে যে একটা মোটা বেত রাখা আছে পার্টি অফিসে, টাকা চাইলে সেখানে টাকা হচ্ছে বেধড়ক পেটে। একজন বলছে এরকম রক্ত পেছনে পায়ের ঠিক এইখানটায় মারা হয় থাইয়েতে এবং পিঠে, বলে মোটামুটি 7 থেকে 10 দিন পর্যন্ত রক্তটা জমে থাকে, এইরকমভাবে মারা হয়। আর তার বউ যখন ছাড়াতে যায় যে আমার বরকে ছেড়ে দিন, তখন তাকে ফিজিক্যালি এক্সপ্লয়েট করা হয়। এটা বললাম মুক্তির পণ হিসেবে। এছাড়া রাত্রের কাহিনীগুলো এর আগে আপনারা শুনে নিয়েছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে, যে রাত্রি 12টার পরে মিটিংয়ে ডাকা হয়।
আপনাদের তিনটে প্রেয়ার অ্যাকচুয়ালি কী ছিল কলকাতা হাইকোর্টে?
আমাদের প্রার্থনা ছিল যে এই যে ইন্টারনেটের উপরে ব্যান করা হয়েছে, এটাকে তুলে দিতে হবে। কারণ ইন্টারনেটের উপরে ব্যান, জানেন 2017 সালে আইন হয়েছে যে রাজ্যের চিফ সেক্রেটারি এক্সট্রিম ইমার্জেন্সি হলে করতে পারে এবং সেটাকে নোটিফাই করতে হবে, পরের দিন রিভিউ করতে হবে, আবার 5 দিন পর রিভিউ করতে হবে। আমরা বলেছি এখানে কোনো অর্ডারই পাওয়া যায়নি, অ্যাভেলেবেল করা যায় না। দুই, এই এরকম আরবিট্রারিভাবে যে এই যে 144 ধারা পুরো সন্দেশখালী থানা এলাকা জুড়ে করা যায় না, যা আদালত মেনে নিয়েছে। আর যেদিনকে আমরা মামলা করতে যাচ্ছি, মামলার হাতে কপি পেয়ে ইন্টারনেটের উপর ব্যানও তুলে নিয়েছে। ফলে ওরাও জানে যে ওরা বেআইনিভাবে কাজ করেছে, ফলে মামলা যেদিনকে হিয়ারিং হবে তাকে তুলে নিয়েছে। আর তৃতীয় প্রার্থনাটা খুব গুরুত্বপূর্ণ, এই যে বছরের পর বছর ধরে চাষযোগ্য জমিটাকে কনভার্ট করে দেওয়া হয়েছে জলজমিতে বেআইনিভাবে। বিডিও অফিসের সামনে সে জমিগুলো পড়ে আছে, থানার সামনে জমিগুলো আছে, সেখানে একটা বড় ক্যানাল আছে সরকারি জায়গা, সেই ক্যানালটাকে কনভার্ট করে দেওয়া হয়েছে, তৃণমূলের পার্টি অফিস তৈরি হয়েছে, দোকানপাট বিক্রি হচ্ছে সেই ক্যানাল ভরাট করে, ভেস্টেড জমির উপর দখল করে ফার্ম করছে। এখন এই সমস্ত বেআইনি যা হচ্ছে, এই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন তাদের প্রত্যক্ষ মদতে হচ্ছে, প্রত্যক্ষ সাহায্য নিয়ে হচ্ছে, এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন তাদের প্রত্যক্ষ সাহায্য নিয়ে হচ্ছে। কোনো মানুষ থানায় গিয়ে অভিযোগ জানাতে পারে না, কোনো মানুষ বিডিওর কাছে অভিযোগ জানাতে পারে না। যারা অপরাধী, এই উত্তম হালদার, শিবু, কি যেন নামটা, শিবু হাজরা, আর তাদের আরও বড় নেতা হচ্ছে শেখ শাহজাহান। শেখ শাহজাহানকে এখন ধরতে পারছে না, এড়িয়ে যাচ্ছে সরকারি আধিকারিক।
এত কিছুর পরেও ধর্ষণের অভিযোগ সে অর্থে এখনো নথিভুক্ত হয়েছে বলে জানা যায়নি।
মানুষ ওখানে গেলে কি হয়েছে জানতে চাইলে পরিষ্কার বলছে কিছু হয়নি। তার একটু পরে যদি আপনি চাপাচাপি করেন, চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে। পরিস্থিতিটা এতটা আতঙ্কের যে একটা মানুষ তার কাছে আরেকটা সাধারণ মানুষকে যদি প্রশ্ন করে কি হয়েছে, সে মুখ খুলতে সাহস পাচ্ছে না, তার চোখে জল ঝরঝর করে পড়ছে। যখন সে অনেকক্ষণ পরে যখন বুঝতে পারছে না আমার ক্ষতি করবে না, তখন সে আস্তে আস্তে কথা বলতে শুরু করছে। এই রকম আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে। সেখানে আপনি আশা করেন কি করে যে এই পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের উপর কোনো বিশ্বাসই হারিয়ে ফেলেছে? এই অ্যাডমিনিস্ট্রেশনের যদি আস্থা ফেরাতে হয়, আগে এই সমস্ত মানুষ, সাধারণ মানুষের আস্থা ফেরাতে হবে যে অ্যাডমিনিস্ট্রেশন আপনার পক্ষেই কথা বলবে, আপনার নাগরিকের যে সাংবিধানিক অধিকার, আইনি অধিকার, সেই রক্ষার জন্যই কাজ করবে। এই আস্থা যতক্ষণ না ফেরানো যাবে তখন এই অঞ্চলের কোনো মানুষ কথা বলবে বলে আমার মনে হয় না।
না, আদালতের লড়াই সবেমাত্র শুরু হয়েছে, কারণ আমি বলছি নিরাপদ সর্দার গ্রেপ্তার হয়েছেন এবং 144 ধারা নিয়ে একাধিক ইস্যুতে পরবর্তীকালেও আদালতে দ্বারস্থ হতে হবে আপনাদের। আপনারা কি সন্দেশখালী ইস্যুতে শেষ অবধিও আদালতে এই লড়াইটা চালাবেন?
লড়াই তো শুরু করেছে সন্দেশখালীর মানুষ, লড়াই শুরু করেছে পশ্চিমবঙ্গের মানুষ, লড়াই শুরু করেছে নিপীড়িত মানুষ। তাদের লড়াইতে আমরা সহযোগিতা করার চেষ্টা করছি। আর এই লড়াই যতদিন চলবে, সেই লড়াইয়ে যত রকমভাবে আমাদের আইনজীবীদের সাহায্য লাগবে, আমাদের আইনজীবী যে আমাদের যে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের যত আইনজীবী আছে তারা সবাই মিলে আমরা সাহায্য করব। যতদিন সাধারণ মানুষ লড়াই চালিয়ে যাবে, সাধারণ মানুষের সাংবিধানিক অধিকার, নাগরিকের অধিকারের লড়াইয়ের স্বার্থে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরিষ্কারভাবে শুনলেন, এই লড়াই সবে শুরু, এই লড়াই চলবে, আদালতেও চলবে। মাঠে যতদিন অবধি সন্দেশখালীর মহিলারা লড়বেন, আদালতেও শামীম আহমেদ, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা একইভাবে লড়াই করে যাবেন সন্দেশখালীর জন্য।